না, অনেকটা। যাই হোক, তুমি তো আর কাউকে ভালোবাসোনি, তাই ভালোবাসা কাকে বলে বুঝবে না। হাই, কেমন আছো?
এই তো ঝাক্কাস, কিন্তু তুই আমাকে মনে করলি কেন?
হঠাৎ মনে পড়লো তাই।
ও, ছেঁকা খাইছো নাকি?
তোমাকে ভালোবাসার পর আর কাউকে ভালোবাসিনি।
কলিজা টাচিং কথা কাউকে?
যেটা সত্যি এটাই তো বললাম।
এক্সের সত্যি কথা আর বাড়ির সামনের কুত্তার পেট ব্যথা দুইটাই সমান।
এভাবে বলতে পারলে তুমি হয়তো আমাদের ভালোবাসার সব মুহূর্ত ভুলে গেছো, কিন্তু আমি এখনো ভুলিনি।
ও, কিন্তু এই ইমোশনাল ডায়লগ মারতেছো কে?
তোমার কাছে এটা ডায়লগ হতে পারে, কিন্তু আমার কাছে এটাই সত্যি।
আচ্ছা, কি বলবি বলতো?
অনেক ভালোবাসতাম তোমায়, এমন করলা কেন আমার সাথে?
আচ্ছা, ব্রেকআপ হয়েছে কয় মাস?
এই তো চার মাস সাত দিন।
এতদিন পর হঠাৎ এই প্রশ্ন?
তোমাকে মেসেজ দিইনি, মেসেজ দিলে যদি আবার বিরক্ত হও।
আজ দিলি কেন?
খুব মনে পড়ছিল।
তার মানে এতদিন অল্প মনে পড়ছে?
না, অনেকটা। যাই হোক, তুমি তো আর কাউকে ভালোবাসোনি, তাই ভালোবাসা কাকে বলে বুঝবে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু হঠাৎ এত ভালোবাসা কেন?
আজকে তোমার বার্থডে, মনে আছে? তাই সবার আগে উইশ করার জন্য মেসেজ দিলাম।
ও, জুলাইয়ের উনিশ তারিখ আজ।
হুম, আর মাত্র এগারো মিনিট বাকি।
আমার তো মনেই ছিল না। কি বলবো এখানে, আমার কি বলা উচিত? ধন্যবাদ নাকি অন্য কিছু?
আচ্ছা, তুমি কি কখনোই আমাকে ভালোবাসো নাই?
আচ্ছা, ভালোবাসা কাকে বলে?
তাহলে এতদিন অভিনয় করলা কেন?
আমি কি জিজ্ঞেস করছি সেইটা বল।
একজন মানুষকে মন থেকে ভালোবেসে দেখো, ঠিকই বুঝতে পারবে ভালোবাসা কাকে বলে।
তুই কাউকে ভালোবাসছো মন থেকে?
হুম, অনেকটা।
তাহলে তুই আমাকে বল।
ভালোবাসা মানে একজন আরেকজনকে বিশ্বাস করা, সুখ দুঃখ দুজনে শেয়ার করা, একজন আরেকজনের পাশে থাকা।
এগুলা ভালোবাসা?
হুম, তুমি তো আর কাউকে ভালোবাসো নাই, তাই বুঝবে না।
তাইলে তোর সাথে কি করছিলাম, মস্করা নাকি?
হুম, অবহেলা আর কষ্ট দিয়েছ।
আসলে এইসব প্রেম ভালোবাসা আমার জন্য না, খোদাই তুই আমার জন্য কষ্ট পাইছ।
তাহলে এতদিন অভিনয় করলা কেন?
অনেক আগেই তো ব্রেকআপ করে নিলাম।
তবুও ভুলতে পারিনি তোমায়, নিখুঁতভাবে ভালোবাসছিলাম তোমায়।
তুই আমাকে ছোট বানাইতে আইছো, বুঝলাম তোর সাথে আমি অন্যায় করছি, কিন্তু এখন কি করতে পারি সেটা বল। তোর শরীরে আমি বিন্দু মাত্র টাচও করিনি যে বলবি তোর জীবন শেষ করে দিচ্ছি।
তোমাকে ছোট করার কোনো ইচ্ছে নেই আমার।
তোর কপালে অনেক ভালো ছেলে আছে দেখিস, পুরাই রাজপুত্র।
তোমার থেকে বেটার কাউকে চাইনি।
কিন্তু আমি ভালোবাসতে পারি না। এখানে আমার কি দোষ? চেষ্টা করছিলাম, কিন্তু এগুলো হয় না আমারে দিয়া।
ভালোবাসতে আবার চেষ্টা করা লাগে নাকি? মন থেকে ভালোবাসলেই হয়।
কিভাবে? আমি কেন পারি না?
আমি না হয় শিখিয়ে দেব আমার মতো করে।
এই যে এতদিন রিলেশন করলাম, তারপর ব্রেকআপ করলাম, তার আগে শিখাওনি কেন?
সে সুযোগ দিলে কোথায়? চেয়েছিলাম আমার মতো করে গড়ে তুলতে, কিন্তু পারিনি।
তাহলে কি আর করার?
আমাকে কি তোমার মনে পড়ে না?
জানো আমি এমন না, তাও কেন এগুলো নিয়ে পড়ে আসো?
আট মাসের রিলেশন ভুলে গেলে তুমি?
হ্যাঁ গেছি।
ভালোবাসি তোমায় আমি এখনো।
আমি তো তোরে বলি নাই ভালোবাসতে, আর আমাকে ভালোবাসলি কেন?
আমাদের তো ছেড়ে যাওয়ার কোনো কথা ছিল না, তাই ভালোবাসছিলাম তোমায়।
এখন এগুলো কেন বলতেছো সেইটা বুঝলাম না।
অনেক দিন পর কথা বলছি তোমার সাথে। তুমি তো ব্রেকআপের সময় কিছুই বলতে দাওনি আমায়।
কি বলতে দিব? আমার জন্য প্রেম ভালোবাসা না, আমি এখন যেমন আছি এইটাই ঠিক আছি।
তাহলে ভালোবাসছিলে কেন আমায়? কেন এইভাবে কষ্ট দিলে আমায়?
ভুল হইছে, আর কতবার মাফ চাইব?
সব ভুলের কি আর ক্ষমা হয়?
তার মানে এটার জন্য তুই আমায় কোনোদিন ক্ষমা করবি না?
আমি ক্ষমা করে দিছি, ওই আল্লাহ তোমাকে ক্ষমা করলেই হয়।
এমন কি করলাম তোর সাথে? সম্পর্ক করছি, তারপর বুঝলাম আমাকে দিয়ে এগুলো হবে না, আমি সরে আসছি।
একটা মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান, জানো তো।
মাফ চাইলাম তো। আচ্ছা বল কি করতে হবে আমার, তাই করব।
আমি আমার মতো করে তোমাকে শিখিয়ে নেব
বুঝলাম না ঠিক কি শিখিয়ে নিবি।
কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে একটা মানুষকে আগলে রাখতে হয়।
তুই অন্য কাউকে খুঁজে নে, আমাকে ক্ষমা করে দে। এখন ঘুমা গিয়া।
অন্য কাউকে নতুন করে ভালোবাসতে পারবো না দেখি তোমার কাছে আসছি।
আমি একবার ভুল করছি তোর সাথে সম্পর্কে জড়িয়ে, আর এই ভুল করার কোনো ইচ্ছা নাই, মাফ কর, গেলাম আমি।
এই শোনো, যেও না প্লিজ, শোনো।
এগুলো শুনতে ইচ্ছা করে না, নিজের কাছেই খারাপ লাগে।
Happy birthday.
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য যে টিউটোরিয়াল ভিডিওটা দেব বলছিলাম, সেটা আমি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই দেব। ভিডিওটা বানাইতে একটু সময় লাগবে, তবে চেষ্টা করব যে খুব তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। আর আপনাদের আগেই বলছি, আপনারা ভিডিও দেখে কমেন্ট করেন না। আপনারা যদি ভিডিও দেখার পরেও কমেন্ট না করেন, আপনাদের বিয়ে হইবে না। এখন কমেন্ট না করে চাইয়েন, ঠিক আছে?